আরণ্যক রোশনাইয়ের অপারেশন শুনে উত্তেজিত হয়ে উঠেছে। ও চলে যেতে চাইছে মুম্বাই, আটকাচ্ছে পরিবারের লোকজন। গরিমা কিছুতেই যেতে দেবে না, বলছে তোমার জন্য আমার আর তোমার সম্পর্কটা নষ্ট হয়ে গেল, আমরা সংসার করতে পারবো না। তখন আরণ্যক বলছে যে তুমি এই কথাটা বলতে পারছো? গরিমা আর কম্প্রোমাইজ করে থাকতে চায় না ওর শ্বশুরবাড়িতে। তখন আরণ্যক বলল, তুমি কম্প্রোমাইজ করোনি? তোমার হয়তো জানার কথা না, তবে জেনে রাখো, ওই যে রিয়ালিটি শোটা হয়েছিল ওখানে তুমি কম্প্রোমাইজ করেছো। বলছে তার মানে? বলল দেখো, তুমি যে জিতেছো ওটা তুমি কিন্তু জেতোনি, রোশনাই তোমাকে জিতিয়ে দিয়েছে। বলল ওই বদমাইশ মেয়েটা তোমাকে এইসব বুঝিয়েছে? বলল না, ও আমাকে কিছু বোঝায়নি, আমি ওকে বুঝিয়েছিলাম। ওকে বলেছিলাম আমি তোমার শরীরের অবস্থা ভালো না, মন ঠিক নেই, তাই ফাইনাল রাউন্ডটা হেরে যেতে বলেছিলাম। একটা মেয়ে যে এত ভালো নাচ করছিল, দর্শকরা আশা করেছিল ওই জিতবে, সে যখন দানটা ছেড়ে দেয় অপোজিট মানুষটার দিকে তাকিয়ে তাকে জেতাতে চায়, তখন জানতে হবে তার পেছনে কোনো না কোনো কারণ আছে। আমি বলেছিলাম সেই জন্য ও হেরে গেছে। অবাক হয়ে তাকিয়ে আছে গরিমা। বলছে তুমি একজন ডান্সার, তোমার মা ডান্সার, তোমাদের মাথায় কি একটুও স্ট্রাইক খেললো না যে এই ঘটনাটা হতে পারে? চুপচাপ আছে সবাই, মুখ চাচাই করছে। তাই আরণ্যক বলল, ওর বিপদে যেরকম দাঁড়িয়েছিল, এখন রোশনাই বিপদে পড়েছে, ওর পাশে দাঁড়ানোটা ওর কর্তব্য। ওকে আটকাতে বারণ করলো, বললো আমার পক্ষে এখানে থাকা সম্ভব না। ও দৌড়ে বেরিয়ে গেল। বসে পড়ল গরিমা। ওদিকে দেখেছি পৌঁছে গেছে আরণ্যক, অপেক্ষা করছে আদিত্য কাপুর। জিজ্ঞেস করেছে রোশনাইয়ের ওটি শুরু হয়েছে কিনা। বলল যে আপনাকে সাইনটা করতে হবে বন্ডে, তারপর ওটি শুরু হবে। সেই সময় আরণ্যক ওখানে জিজ্ঞাসাবাদ করছে, রোশনাই নামের একজন ভর্তি আছে, দেখতে পেয়েছে আদিত্য কাপুর, ওকে ডেকেছে, বলছে তুমি এখানে? বললো আমি থাকবো না তো কে থাকবে, আমি কি রোশনাইকে ছেড়ে চলে যাব? সবাই তো এরকম অমানুষ হয় না। বলল তোমাকে তো এখানে আসতে বলিনি। তখন বললো আমি কি করব না করব তুমি কি আমাকে বলে দেবে? দুজনের মধ্যে ঝামেলা ঝঞ্ঝাট লেগে গেছে। আদিত্য বলছে রোশনাইয়ের কন্ডিশনটা ভালো না, বড় একটা টিউমার আছে, তুমি যখন দেখলে যে বেবি হবে না, একটা টিউমার, সেফ জোনে আছো, তাই চলে এলে। তখন বলল দেখো তোমাকে সেই নিয়ে ভাবতে হবে না। বললো আমি তো সবটাই জানি, রোশনাই একটা আর্জি নিয়ে তোমার কাছে গিয়েছিল, আর তুমি কি ব্যবহারটা ওর সাথে করেছিলে, অসম্মান করেছিলে। আরণ্যক বলল আমার আর রোশনাইয়ের ব্যক্তিগত ব্যাপার নিয়ে আমি তোমার সাথে আলোচনা করব না। তুমি কে? বললো আমি ওর বন্ধু। বলছে বন্ধু না বয়ফ্রেন্ড, তুমি বলতে পারবে, ক্ল্যারিটি দিতে পারবে? বলছে তুমি ক্ল্যারিটি বলছো, আজ রোশনাইয়ের অপারেশান, সেই জন্য আমি চুপচাপ থেকে গেলাম, না হলে আমি বুঝিয়ে দিতাম ক্ল্যারিটি কী। বন্ডে সই করতে চাচ্ছে আরণ্যক। বলল তুমি কি পরিচয় দেবে? বলছে ক্লোজ রিলেটিভ। এসছে ডাক্তারবাবু, দেরি হয়ে যাচ্ছে। তখন আদিত্য দেখিয়ে দিল আরণ্যক সই করবে, ও বন্ধু আর এ হচ্ছে ক্লোজ রিলেটিভ। বলল যে সম্পর্কটা ভালো করে জেনে নেবেন। আরণ্যক কলকাতা থেকে এসছে জানতে পেরেছে। রোশনাই যদি অ্যাপ্রুভ করে আত্মীয় বলে, তাহলে ওরা মেনে নেবে। সই করানো হয়ে গেল। ওদিকে গরিমা ব্যাগ গুছিয়ে অপেক্ষা করছে মা বাবার জন্য, ওদেরকে খবর দিয়ে দিয়েছে। সকলে বোঝাচ্ছে তুমি এরমভাবে চলে যেও না। রাজাও বলছে দেখো আমরা সবাই একসাথে মিলেমিশে বসে আলোচনা করব, তুমি এরকম চলে যেও না। গরিমা বলল যে আরণ্যক নিজের সিদ্ধান্তটা জানিয়ে দিয়েছে, এবার আমার সিদ্ধান্ত নেবার সময়, আমি আর এখানে থাকতে পারবো না। চলে এসছে ওর মা বাবা, এসেই আরণ্যকের খোঁজ করছে। আরণ্যক যে বেরিয়ে গেছে জানতো না। ওর বাবা বলছে ডাকতে আরণ্যককে। গরিমা বলল আসবে কোত্থেকে, ও তো মুম্বাইতে চলে গেছে রোশনাইয়ের কাছে, এখন আর কিছু বলার নেই। বলল যে এত বড় কথাবার্তা যখন বলেছে তখন দীপ্তজিৎবাবু আর আরণ্যককে নিয়ে আলোচনা করতে হবে। তারপরে জাহ্নবী জানিয়েছে রোশনাই প্রেগনেন্ট না, ওর একটা টিউমার আছে, সেই অপারেশান হবে বলে ছুটে গেছে বাদশা। অবাক হয়ে গেছে গরিমার মা, বলছে তার মানে মেয়েটা তো ফাঁসাতে এসেছিল আরণ্যককে, ও প্রেগনেন্টই ছিল না, এই মেয়েটা এই বাড়িতে থাকতে পারতো না, ওখানে ছিল। রাজার মা বলল আপনারা যদি ওকে না এখানে রাখতেন, একটা বস্তির ছেলের সাথে নিজের মেয়ের বিয়ে দেবেন বলে ওই রোশনাই নামের এলিমেন্টটাকে এই বাড়িতে রাখলেন, যার জন্য আমার মেয়েটার আজ কপাল পুড়ল। বুঝতে পারছে না ওই বাড়ির বড় বউ বলছে বাদশা গেছে রোশনাইয়ের একটা অপারেশান, সেই জন্য, এতে আপনার মেয়ের কপাল পোড়ার কী আছে আমি তো সেটাই বুঝতে পারছি না। দোষারোপ করছে, সহ্য করতে পারছে না, অকারণেই এইসব কথাবার্তাগুলো উঠছে। যখন জানতে পেরেছে টিউমার, সুরঙ্গমা তার স্বামীকে বলছে তুমি তো একজন সায়েন্টিস্ট, এরম কি কখনো হতে পারে?
প্রেগনেন্ট ছিল, হঠাৎ টিউমার হয়ে গেল। বললো হ্যাঁ হতে পারে। বলছে তুমি আর বেশি কথা বলো না, ওই মেয়েটা ফাঁসানোর জন্যই আরণ্যককে নিয়ে গেছে। রাজা বলছে হয়তো টাকা পয়সা দাবি করবে, না দিতে পারলে প্রেস মিডিয়ার সামনে বলবে। মানতে চাইছে না গরিমার বাবা, বলছে রোশনাই ওরকম মেয়ে না, ওর যদি এরকম করার ইচ্ছে থাকতো কলকাতাতেই তো করতো, মুম্বাইতে তো ডেকে নিয়ে যাওয়ার কোনো দরকার ছিল না। গরিমা এইসব কথা একেবারেই সহ্য করতে পারছে না, ওদের মধ্যে ঝামেলা ঝঞ্ঝাট হচ্ছে। গরিমা বলল তোমরা সিদ্ধান্ত নাও, আমি আমার ঘরে আছি, তারপর আমি চলে যাব। এই পরিবারে রাখতে চাইছে না সুরঙ্গমা তার মেয়েকে, বলছে আমার মেয়ের পুরো সম্মানটা ফিরিয়ে দিতে হবে, তার অধিকারটা ফিরিয়ে দিতে হবে। এতদিন ধরে এই বাড়িতে বউ হিসেবে আছে, যদিও বিয়েটা সম্পন্ন করেনি আরণ্যক, ইচ্ছে করেই বাধা দিয়েছিল, সিঁদুরও পরিয়ে দেয়নি, রেজিস্ট্রিও হয়নি। এদিকে আরণ্যক আর আদিত্যর সাথে ঝামেলা চলছে। টাকা পেমেন্ট হয়েছে কি না জানতে চেয়েছে। আদিত্য বলল তুমি কখন আসবে, তারপর টাকা পেমেন্ট হবে, সেই আশায় কি বসে থাকবো আমরা? আমি সব পেমেন্ট করে দিয়েছি। বলছে ঠিক আছে তুমি দিয়েছো ভালো কথা, বলো তোমাকে আমি টাকাটা দিয়ে দিই। তখন বললো দেখো আমার যদি টাকা নেওয়ার থাকে আমি রোশনাইয়ের কাছ থেকে নেব, তোমার কাছ থেকে তো নেব না। আরণ্যক অস্থির হয়ে যাচ্ছে, রোশনাইয়ের সাথে একটু দেখা করতে চাইছে, অনুরোধ করেছে কলকাতা থেকে আসছি, অপারেশনের আগে 2 মিনিট কি দেখা করা যাবে? তখন ফোন করেছে যে রিসেপশানে আছে, বললো হ্যাঁ আপনি যান দোতলায় গিয়ে দেখা করে আসুন। আদিত্য আটকাচ্ছিল, বললো আমার মনে হয় তোমার যাওয়াটা ঠিক হবে না। বললো তুমি ঠিক করে দেবে আমি রোশনাইয়ের সাথে দেখা করব কি না করব? বললো দেখো তুমি ওখানে যাবে, কটা কথা বলবে, রোশনাই উত্তেজিত হয়ে পড়বে, এতে অপারেশনের ক্ষতি হতে পারে। কিছু কিছু টেস্ট করা দরকার ছিল যেগুলো সব নর্মাল আছে, তাই ওকে ওটিতে নিয়ে যাবে। ওটিও রেডি হয়ে গেছে, অপেক্ষা করছিল সইয়ের জন্য, কিন্তু আদিত্য ওকে যেতে দিচ্ছিল না। আরণ্যক বলল আমি তোমার কথা শুনে চলবো না, চলে গেল। অপেক্ষা করছে রোশনাইয়ের সাথে দেখা করবে বলে। রোশনাইকে নার্স নিয়ে যাওয়ার জন্য পুরো প্রস্তুত হয়ে গেছে, রিকোয়েস্ট করেছে 2 মিনিট কি কথা বলা যাবে? বললো আচ্ছা আমি গিয়ে দেখছি। রোশনাইকে বলেছে যে আপনার সাথে আপনার এক আত্মীয় দেখা করতে চায়, জানতে চেয়েছে উনি কে। ও বলছে উনি যে কে আপনাকে আমি কি বলবো, মনে মনে বলছে, সে কথা তো আমি প্রকাশ করতে পারবো না। তখন বলল দেখুন আমি তো জানি না কে এসছে, দেখলে পরে বুঝতে পারবো। ডাকতে গেল আরণ্যককে। এদিকে ওর পরিবারে একদম তুলকালাম কাণ্ড হচ্ছে। সুরঙ্গমা যখন এসছে সে তো ছেড়ে কথা বলবে না, তাই আরণ্যকের নামে অনেক খারাপ কথা বলছে। আরণ্যককে ডেকে নিয়ে গেছে রোশনাই।
এখানে কিছু করতে পারেনি, মুম্বাইতে গিয়ে ওর কাছ থেকে টাকা আদায় করবে, আরও যে কী কী করবে তার ঠিক নেই। এইসব মেয়েরা সব রকম কিছুই করতে পারে, আমার মেয়ের জীবনটা নষ্ট হয়ে গেল, এইরকম হরেক রকম কথা উঠছে। ওদিকে আরণ্যক গেছে রোশনাইয়ের কাছে। রোশনাই দেখে অবাক হয়ে গেছে, বলছে আপনি? বললো হ্যাঁ, তোমার এরকম অপারেশান আমি যখন শুনতে পেয়েছি তখন আসবো না? বললো আজ যদি টিউমার না হয়ে আমার বেবি হতো আপনি কি আসতেন? বলছে তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি জানো না আমি কিভাবে এখানে এসেছি, বাড়ি গিয়ে যে আমার কী অবস্থা হবে, কিভাবে মানাবো, সবটা আমি তোমাকে বুঝিয়ে বলতে পারবো না। বললো আমার ভুল হয়ে গেছে, আমি আর তোমাকে কোনো দিন ভুল বুঝবো না, আমি হয়তো মনে করতে পারিনি তুমি গিয়েছিলে আমার কাছে, আমি তোমাকে অনেক অসম্মান করেছি, আমি ঠিক করিনি, তুমি আমাকে ক্ষমা করে দাও, তোমাকে এই অবস্থায় দেখবো আমি ভাবতে পারিনি। বলছে রোশনাই, দেখুন আমি আপনাকে অনেক আগেই ক্ষমা করে দিয়েছি, আমি চাই আপনি গরিমা দিদির সাথে সুখে সংসার করুন। আমি জানি না আমি ফিরে আসবো কি না, এটা একটা ক্রিটিক্যাল অপারেশান, এটাও জানি, বন্ডে সাইন করতে হবে সেটাও আমি জানি, তাই আমার আর কারোর উপর কোনো রাগ নেই, আপনারা সুখে সংসার করুন, আমি শুধু এইটুকুই চাই। আরণ্যকের মনটা ভেঙে গেছে। ও মনে মনে বলছে যে আমি যখন জানতে পারলাম তখন বুঝতে পেরেছি যে তুমি আমার কাছে কতটা, তোমাকে আমি খুব ভালোবাসি। রোশনাইয়ের বিপদের দিনে তাই এক মুহূর্ত দেরি করেনি, সবার সাথে অশান্তি বাঁধিয়ে গরিমাকে ছেড়ে এখানে চলে এসেছে। গরিমার সাথে হয়তো সংসার করতেও চায় না, ও একটা ক্রাইসিসের মধ্যে ছিল, ও ডিপ্রেশনে চলে যাচ্ছিল। যত রকম হয় সবভাবে আরণ্যক ওকে সাহায্য করেছে, হাঁটাচলা করতে পারতো না, ওকে সুস্থ করে তুলেছে। সেই কৃতজ্ঞতা বোধগুলো হয়তো গরিমার নেই। রোশনাইয়ের জন্যই ও নাচের প্রোগ্রামে যে জিততে পেরেছে সেটাও ওকে জানিয়েছে। রোশনাই এত সব কথা জানে না। এবার ওকে নিয়ে যাওয়া হবে ওটিতে। রোশনাই কি সুস্থ হয়ে ফিরে আসবে নাকি ওর জীবনের চরম ইতি ঘটবে? এদিকে আরণ্যক যখন বাড়িতে ফিরবে ওর কী হাল হবে দেখার জন্য আমরা অপেক্ষা করবো। কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে।